দুশো বিশ, মাস্টার কার্টুন দুশো বিশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন দুইশো দশ টাকা, বেল দুইশো দশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন দুশো দশ টাকা বেল্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন দুইশো টাকা, দুইশো টাকা ইন্ডিয়ান জুতা।
আচ্ছা, মাস্টার কার্টুন দুশো টাকা ইন্ডিয়ান জুতা। ওকে, তারপরে
তারপরে আছে এই যে এটা দুইশো টাকা মাস্টার কার্টুন, দুই দুইশো টাকা করে।
মাস্টার কার্টুন এটা পাবে দুশো টাকা করে। আচ্ছা, এটা পাশেরটা
এটা পাশেরটা দুইশো বিশ টাকা Master cartoon.
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর আছে বেনি বেল্টের ভিতরে।
বেনি, হ্যাঁ, মাস্টার কার্টুন সহ
হ্যাঁ, এই যে এই কালারটা খুব ভালো চলতেছে। হ্যাঁ, এটা দুইশো দশ টাকা ওনলি, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। ওকে, তারপরে ওই দুই পিতার মাঝে ওই, হ্যাঁ এটা,
তারপরে এই যে দুই ফিতার ভিতরে যে মালটা, এটা খুব ভালো চলতেছে, এটা দুইশো দশ টাকা।
হ্যাঁ দুশো দশ টাকা মাস্টার কার্টুন সহ।
হ্যাঁ, হুম, এই যে এই মডেলটা, এটা দুইশো বিশ টাকা।
তারপরে এই মডেলটা দুশো বিশ টাকা।
আবার আমাদের কাছে খোলাও আছে, ওটা আরো কম রেট।
হ্যাঁ, এগুলো আরো কম রেট। এটা কি মাস্টার কার্টুন সব?
হ্যাঁ, এটি যা দেখতেছেন সব মাস্টার কার্ড।
মাস্টার কার্টুন একটু রেটটা, হ্যাঁ মাস্টার কার্টুন সহকারে দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার হবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
এটা কালার হবে কালো,
হ্যাঁ হ্যাঁ
এটা দুইশো চল্লিশ,
দুশো,
এটা এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, তারপরে দুইশো পঞ্চাশ।
এটা মাস্টার কার্টুন সহকারে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, মানে মডেলের অভাব। আচ্ছা, ছেলেদের আছে,
এই অঞ্চলে এটা এটা দুইশো ষাট টাকা।
এটা কত করে? দুশো টাকা,
হুম, এই যে মুরব্বীর এটা মাস্টার কার্টন দুইশো চল্লিশ টাকা ওনলি
দুশো চল্লিশ টাকা মাস্টার কার্টুন।
দুইটা। হ্যাঁ, বেনি আল্লাহর রহমতে এখন বর্তমানে ভালো চলতেছে।
আচ্ছা, কত করে এগুলা?
এটা একশো নব্বই টাকা মাস্টার কার্টন।
একশো নব্বই টাকা মাস্টার কার্টুন। ওজন করা থাকে নাকি?
হ্যাঁ, এইভাবেই আপনারা ছয়টা করে পলি করা থাকে। হ্যাঁ, এই যে কালার বাই কালার, কাস্টমার যেটা পছন্দ হইব আমরা কালার বাই কালার ওইভাবে দিয়ে দিই।
ছয়টা করে পলি করা থাকে না? হ্যাঁ, কাল কালার নিবে। আচ্ছা, এইভাবে কার্টুন করে পেয়ে যাবে না ওনারা?
হ্যাঁ, রাখা
এই দেখেন, এগুলো সব স্যাম্পল। এইভাবে স্যাম্পল থেকে আপনারা কার্টুনও করে নিতে পারবেন। এখানে মেয়েদের আছে, এখানে আছে ছেলেদের, প্রচুর স্যাম্পল আলা জুতা আছে। বেছে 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 দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো দশ টাকা, আশি টাকা, মানে বিভিন্ন রেটে এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। পিতাগুলো দুই পিতা এটা পেয়ে যাবেন দুশো দশ টাকা।
দুই দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা মাস্টার কার্টন।
আচ্ছা, একটু দেখাই বন্ধুদেরকে। এই দেখেন দর্শক বন্ধু, একদম ফ্রেশ মাল, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
ব্যাক সাইডটা খুব সুন্দর।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো বেচতেছি দুইশো তিরিশ টাকা করে, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। এটা কি কার্টুন করে আছে? দুই জোড়া, প্রত্যেকটা থেকে দুই জোড়া নিতে পারেন, তিন জোড়া নিতে পারবেন, নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কত করে ভাই? এটা
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, দুইশো, এটাও দুইশো পঞ্চাশ।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
ও হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা কত নিবেন? এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে আসলে আপনারা বেছে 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 নিতে পারবেন। এই যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো বেছে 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 নিবেন। এখানে স্যাম্পলের অভাব নাই। আপনারা যারা আসলে এই ধরনের কালার নিয়ে, এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
বাচ্চাদের জুতা কত করে এগুলা?
এগুলো বিক্রি করতেছি দুইশো টাকা,
এগুলা এই বাচ্চাদের জুতাগুলো পেয়ে যাবেন দুশো টাকা না?
দুইশো টাকা। একশো সত্তর টাকা করে
একশো সত্তর। দেখেন ইন্ডিয়ান এই জুতাটা বাচ্চাদের পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা। দেখেন পাথরের জুতার অভাব নাই।
জুতা।
ওয়াও, দেখেন পাথরের জুতা, একদম পুরো ইনটেক ফ্রেশ মাল। কত করে পাথরের জুতাগুলা?
একদম এটা দুইশো দশ টাকা।
ইনটেক ফ্রেশ মালটা নিয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে।
হ্যাঁ দুইশো দশ।
আর একটা মডেল দেখেন আমাদেরকে, দেখেন এখানে কালারের অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর জুতা আছে।
প্রচন্ড কালার, প্রচন্ড কালার আছে।
দেখেন এখানে প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন কত? দুশো দুশো দশ টাকার মাঝে বেছে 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 এই জুতাগুলো নিতে পারবেন মাত্র।
দুইশো দশ আছে। হ্যাঁ
বাচ্চাদের এগুলো, এটা কত করে আমার হাতেরটা?
আপনার হাতেরটা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা এটা না?
হ্যাঁ একশো আশি,
একশো আশি টাকা। তারপরে এটা, এটাও একশো আশি টাকা।
একশো আশি।
বেছে বেছে নিতে চান এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, একটা দোকানকে সাজাইতে চান, অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে একশো নব্বই টাকা।
এটা পাবে একশো নব্বই টাকা, একদম ফ্রেশ মাল, একদম দামে যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটু পিছনের সাইডটা বন্ধুদেরকে একটু ঘুরে ফিরে দেখাই, একদম ফ্রেশ মাল। কত করে এই মডেলটা?
এটা বিক্রি করতেছে একশো নব্বই টাকা করে।
একশো নব্বই করে।
হ্যাঁ একশো। মিজান ভাই কালেকশনের তো অভাব নাই, কত দেখাবো বলেন?
মানে এরকম কালেকশন দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, এটা বলতেছেন?
আমাদের তিন
ওগুলো তো আমরা দেখাই না।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক অনেক কম দামে পাবেন। তো অনেকে তো ভাইয়া ঢাকা শহরে আসতে চায় না, আসতে পারবে না, তাদের জন্য তো আপনারা ব্যবস্থা করছেনই, রাখছেনই, তারা কি করবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাদের তারা এই যে দেখেন, এই যে মালটা পাঠাইতেছি ঢাকার বাইরে, এটা সম্পূর্ণ পাথর মাল, বিভিন্ন পাথরগুলো ই করছে, এটা আমরা পাঠাইতেছি ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে বলতেছেন এইভাবে সবার কাছে চলে যাবে।
সবার কাছে। মিজান ভাইয়ের কথা বলে, ভিডিও দেখে যদি বলে যে আমি মিজান ভাইয়ের কথা বলে, তাহলে ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, ওনারা বলতেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখবেন, দেখে আপনারা এই জুতাগুলো নিবেন, অবশ্যই বলবেন মিজান ভাই ইউটিউব এবং ফেসবুকে দেখছি, তাহলে অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট দিবে। বুঝছেন?
হ্যাঁ আমাদের যাত্রাবাড়ি সবাই চিনে, যাত্রাবাড়ি এসে আমাদের একটা ফোন ফোন দিবে, ফোন দেওয়ার পরে আমরা লোকাল লোকেশন একদম পানির মতো করে বলে দেবো যে আপনি জুরাইন আসেন, জুরাইন এসে আমাদের ফোন দেন, আমাদের লোক আছে, যায় নিয়ে আসুন জুরাইন।
জুলাই জুরাইন ওভার ব্রিজের কাছে ফোন দিলে বা রেল লাইনের এখানে ফোন দিলে চলবে, ওখানে আইসা ফোন দিলে চলবে, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাত্রাবাড়ি যা যে কাউকে বললেই হইব যে ভাই আলম সুপার মার্কেট, সবাই দেখা দিবে অবশ্যই।
জুরাইন আলম সুপার মার্কেট কোনটা দেখিয়ে দিবে। আর